Hello everyone, Tripura current অ্যাফেয়ার্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে দু হাজার পঁচিশ সালে ত্রিপুরার গুরুত্বপূর্ণ পদে কারা রয়েছেন এই টপিক্সটি নিয়ে আলোচনা করব। তাই ক্লাসটি শেষ পর্যন্ত দেখুন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ফার্স্ট ইম্পর্টেন্ট কোশ্চেনটি হলো, ত্রিপুরা বিধানসভার বর্তমান অধ্যক্ষ বা স্পিকার পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে বিশ্ববন্ধু সেন। ত্রিপুরা বিধানসভার বর্তমান উপাধ্যক্ষ বা ডেপুটি স্পিকার পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে রামপ্রসাদ পাল। ত্রিপুরার বর্তমান রাজ্যপাল পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে ডক্টর মানিক সাহা। ত্রিপুরার বর্তমান স্বাস্থ্যমন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে ডক্টর মানিক সাহা। ত্রিপুরার বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে ডক্টর মানিক সাহা। ত্রিপুরার বর্তমান পিডব্লিউডি বা পূর্ত দপ্তরের মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে ডক্টর মানিক সাহা। ত্রিপুরার বর্তমান অর্থমন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে প্রাণজিৎ সিংহ রায়। ত্রিপুরার বর্তমান কৃষিমন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে রতনলাল নাথ। ত্রিপুরার বর্তমান আইনমন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে রতনলাল নাথ। ত্রিপুরার বর্তমান কারামন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে সান্ত্বনা চাকমা। ত্রিপুরার বর্তমান প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে সুধাংশু দাস। ত্রিপুরার বর্তমান বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে অনিমেষ দেববর্মা। ত্রিপুরার বর্তমান মৎস্যমন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে সুধাংশু দাস। ত্রিপুরার বর্তমান তথ্য প্রযুক্তি মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে প্রাণজিৎ সিংহ রায়। ত্রিপুরার বর্তমান পর্যটন মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে সুশান্ত চৌধুরী। ত্রিপুরার বর্তমান শ্রম মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে টিঙ্কু রায়। ত্রিপুরার বর্তমান যুব কল্যাণ মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে টিঙ্কু রায়। ত্রিপুরার বর্তমান সংখ্যালঘু কল্যাণ দপ্তরের মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে শুক্লাচরণ নোয়াতিয়া। ত্রিপুরার বর্তমান বন মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে অনিমেষ দেববর্মা। ত্রিপুরার বর্তমান উপজাতি কল্যাণ মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে বিকাশ দেববর্মা। ত্রিপুরার বর্তমান বিদ্যুৎ মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে রতনলাল নাথ। ত্রিপুরার বর্তমান খাদ্যমন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে সুশান্ত চৌধুরী। ত্রিপুরার বর্তমান পরিবহন মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে সুশান্ত চৌধুরী। ত্রিপুরার বর্তমান শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে সান্ত্বনা চাকমা। ত্রিপুরার বর্তমান ওবিসি বা অন্যান্য পশ্চাৎপদ কল্যাণ দপ্তরের মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে সান্ত্বনা চাকমা। ত্রিপুরার বর্তমান সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে টিঙ্কু রায়। ত্রিপুরার বর্তমান স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান দপ্তরের মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে বিকাশ দেববর্মা। ত্রিপুরার বর্তমান তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে সুধাংশু দাস। ত্রিপুরার বর্তমান ইলেকশন বা নির্বাচন মন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে রতনলাল নাথ।
ত্রিপুরার বর্তমান বিরোধী দলনেতাকে? সঠিক উত্তরটি হবে জিতেন্দ্র চৌধুরী। টিটিএডিসির বর্তমান চেয়ারম্যান পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে জগদীশ দেববর্মা। টিটিএডিসির বর্তমান চিফ এক্সিকিউটিভ মেম্বার পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে পূর্ণচন্দ্র জমাতিয়া। ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের বর্তমান চেয়ারম্যান পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে কর্নেল কুশকুমার শর্মা। মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে ডক্টর বিভাস দেব। ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি হবে গঙ্গা প্রসাদ প্রেসেইন। ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্সের এই কোশ্চেন্সগুলো আপকামিং সমস্ত এক্সাম এবং ইন্টারভিউগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ত্রিপুরা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের আরও ইম্পর্ট্যান্ট ক্লাস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং জয়েন করুন। Thanks to all.